الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله، أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، قال الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله، يا أيها الذين آمنوا اتقوا الله، يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى في آية أخرى: لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. فيا أيها الأحبة في الله، قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تتخذوا القبور مساجد. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث أخرى: أكثروا ذكر هذه من لذات الموت، أو كما قال النبي صلى الله عليه وسلم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين جميعا فاستغفروه إنه هو الغفور الرحيم. আমরা সকলে দোয়া করব। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين مالك يوم الدين مالك يوم الدين.
উল্টা করে দেন, উল্টা এইভাবে হাত এইভাবে দেন, এইভাবে দেন, এইভাবে দেন। হ্যাঁ।
اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل شر، من كل حر الشر، من شر، من حر الشديد. اللهم احفظنا، اللهم احفظنا من حر الشديد. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا.
اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم يا حي يا قيوم يا حنان يا منان يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا غفور رحيم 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 يا الله يا الله আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আল্লাহ গুনাহগার, আল্লাহ গুনাহ করতে ভালোবাসি। আল্লাহ তুমি আমাদের মালিক, আল্লাহ তুমি আমাদের মালিক, আল্লাহ তুমি আমাদের রব, আল্লাহ তুমি আমাদের সব, তুমি ছাড়া আমাদের আর কেউ নাই। আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের গুনাহের কারণে আল্লাহ আযাব দিয়ে ধ্বংস করে দিও না। আল্লাহ আমাদের গুনাহের কারণে আল্লাহ ফলজ বৃক্ষ ক্ষেত ফসল তুমি ধ্বংস করে দিও না। আল্লাহ এই পাট আল্লাহ তাকিয়ে আছে তোমার দিকে, আল্লাহ বৃষ্টি কামনা করছে। আল্লাহ আল্লাহ তুমি তোমার রহমতের বাড়িতে আমাদেরকে ধন্য করো। আল্লাহ বৃষ্টি দিয়ে আমাদেরকে শীতল করো। আল্লাহ তোমার জমিনকে আর গরম বানাবে না। আল্লাহ আমরা সহ্য করতে পারি না, আল্লাহ আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহ পশু পাখিগুলোর দিকে তাকিয়ে দেখো আল্লাহ, আল্লাহ তুমি তো গফফার, আল্লাহ তুমি গফফার, আল্লাহ তুমি সবচেয়ে বড় দয়ালু, আল্লাহ তুমি সবচেয়ে বড় দয়ালু। আল্লাহ তোমার মতো দয়ার কারণ নাই, আল্লাহ তোমার মতো দয়ার কারণ নাই। আল্লাহ তুমি আমাদের মালিক, আল্লাহ তুমি আমাদের মালিক, আল্লাহ তুমি আমাদের মালিক। আল্লাহ তুমি আমাদেরকে দূরে সরাইয়া দিও না, আল্লাহ আমাদেরকে দূরে সরাইয়া দিও না। আল্লাহ অনেক নাবালক বাচ্চারা এসেছে, অনেক দাড়ি পাকা মুরব্বী এসেছে আল্লাহ, অনেক হাজি এসেছে আল্লাহ, অনেক ওলামায়ে কেরাম আছে আল্লাহ, অনেক হাফেজ আছে আল্লাহ। আল্লাহ আমি একা গুনাহগার আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না, আল্লাহ আমাদেরকে ফিরাইয়া দিও না, আল্লাহ আমাদেরকে তুমি ফিরাইয়া দিও না মাওলা। অনেক যুবকরা হাত তুলেছে মাওলা, তোমাকে ভয় করে, তোমাকে মহব্বত করে, তুমি আল্লাহ স্বীকৃতি দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের মালিক, এই স্বীকৃতি থেকে তারা এখানে এসেছে মাওলা। আল্লাহ আল্লাহ আমরা তো যুবক, আমরা গুনাহ করতে ভালোবাসি, তুমি তো আমাদের মালিক, তুমি তো আল্লাহ আমাদেরকে মহব্বত করো। আল্লাহ গুনাহ করলে, আল্লাহ অন্যায় করলে, বেয়াদবি করলে বাপ বাবা আল্লাহ বকা দিয়ে আবার বুকে টেনে নেয়। আল্লাহ তুমি আমাদের মালিক, তুমি আমাদের অভিভাবক, আমাদেরকে দূরে ঠেলে দিও না আল্লাহ। তুমি যদি ধাক্কা দাও আর কার কাছে যাবো আল্লাহ? আল্লাহ এই রোদের মালিক তুমি, আল্লাহ বৃষ্টির মালিক তুমি, আল্লাহ আবহাওয়ার মালিক তুমি, আল্লাহ সব কিছুর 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 মালিক তুমি। আল্লাহ তুমি আমাদেরকে দূরে ঠেলে দিও না আল্লাহ। আল্লাহ তুমি যদি বৃষ্টি না দাও আমরা কোথায় যাব আল্লাহ? কার কাছে গিয়ে হাত তুলবো আল্লাহ? আল্লাহ দেখো আল্লাহ, তুমি রহমতের দৃষ্টি দিয়ে দেখো, অনেক মুরব্বী বাবাজিরা কেমনে করে কান্না করতেছে আল্লাহ। আল্লাহ আমাদের কোন আত্মীয় স্বজন ইন্তেকাল করে নাই আল্লাহ, তোমাকে ভালোবেসে আল্লাহ তোমার দিকে ফেরার জন্য এসেছি আল্লাহ। গুনাহ করেছি, তওবা করতেছি, আর গুনাহ করবো আল্লাহ, আর সুদ খাবো না আল্লাহ, আর ঘুষ খাবো না আল্লাহ, আল্লাহ আর ঘুষ খাবো না। ইয়া আল্লাহ তুমি তাকিয়ে দেখো অনেক পুলিশ ভাইয়েরা হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তোমার কাছে দুনিয়ার সমস্ত ক্ষমতা বিফল, তুমি একমাত্র সমস্ত ক্ষমতার অধিকারী আল্লাহ। তোমার মতো ক্ষমতা কারো নাই আল্লাহ, তোমার মতো ক্ষমতা কারো নাই আল্লাহ। তোমার ক্ষমতা দিয়ে আমাদেরকে বৃষ্টি দাও, আমাদেরকে বৃষ্টি দাও, আমাদেরকে বৃষ্টি দাও আল্লাহ, তুমি আমাদেরকে বৃষ্টি। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা আনতা আল্লাহ, আল্লাহুম্মা আনতা আল্লাহ, আল্লাহুম্মা আনতা আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতাল গনি আল্লাহ, ওয়া নাহনুল ফুকারা, ওয়া নাহনুল ফুকারা, ওয়া নাহনুল ফুকারা। আল্লাহ তুমি তো ধনী, তুমি মালিক, তুমি বাদশা, আমরা গরিব, আমরা অজ্ঞ, আমরা অক্ষম, আমরা আমরা অক্ষম আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই আল্লাহ, শুধু গুনাহ করতে পারি, শুধু গুনাহ করতে পারি আল্লাহ। আমাদের গুনাহের কারণে আমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিও না আল্লাহ। তুমি তোমার পশুগুলোকে আযাব দিয়ে ধ্বংস করে দিও না ইয়া আল্লাহ, ফলজ বৃক্ষগুলোকে ধ্বংস করে দিও না আল্লাহ। অনেক কৃষক ভাইয়েরা আল্লাহ অনেক স্বপ্ন নিয়ে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তাদের স্বপ্নের ফসল পাট জমিনে আল্লাহ বিছিয়ে দিয়ে আল্লাহ জমিনে না গিয়ে তোমার দরবারে ফেরত এসেছে। তারা বিশ্বাস করে তুমি ছাড়া আর কোন মালিক নাই, তুমি ছাড়া আর কোন মালিক নাই, তুমি ছাড়া আর কোন ইলাহ নাই, তুমি ছাড়া আর কোন ইলাহ নাই আল্লাহ। তোমার রহমতের বৃষ্টি দিয়ে, তোমার রহমতের পানি দিয়ে আল্লাহ আমাদের অন্তরগুলোকে শীতল করে দাও, আমাদের অন্তরগুলোকে শীতল করে দাও, আমাদের অন্তরগুলোকে শীতল করে দাও। তোমার জমিনের তাপ দাও তুমি কমায়া দাও আল্লাহ, জমিনের তাপ দাও কমায়া দাও আল্লাহ, জমিনের তাপ দাও কমায়া দাও আল্লাহ। তাপ আর বাড়ায়ও না আল্লাহ, আল্লাহ আর বাড়ায়ও না আল্লাহ। আল্লাহ আমরা বাঁচবো না আল্লাহ। আল্লাহ তুমি যদি রাগ করো আমাদের উপর আমরা কোথায় যাবো আল্লাহ?
আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ সালথা উপজেলার প্রত্যেকটা মানুষকে মাফ করে দাও। আল্লাহ সালথা গ্রামের প্রত্যেকটা মানুষকে মাফ করে দাও। আল্লাহ সালথা গ্রামের প্রত্যেকটা যুবককে মাফ করে দাও। আল্লাহ সাংবাদিক ভাইদেরকে মাফ করে দাও। আল্লাহ পুলিশ ভাইদেরকে মাফ করে দাও। আল্লাহ কৃষকদেরকে মাফ করে দাও। আল্লাহ ব্যবসায়ীদেরকে মাফ করে দাও। আল্লাহ আলেম ওলামাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিও না আল্লাহ, আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিও না আল্লাহ, আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিও না আল্লাহ, আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিও না আল্লাহ। তুমি যদি ফিরিয়ে দাও কোথায় যাবো আল্লাহ? আমাদের আর কোনো মালিক নাই, আমাদের আর কোনো আল্লাহ নাই, আমাদের আর কোনো মাওলা নাই, আমাদের কোনো গাফফার নাই, আমাদের কোনো রহিম নাই, আমাদের কোনো রহমান নাই। একমাত্র সমস্ত কিছু তুমি। তোমার কাছে ফেরত আসতে চাই, তোমার কাছে প্রত্যাবর্তন করতে চাই। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে আল্লাহ শীতল করে দাও, আমাদেরকে শীতল করে দাও, আমাদেরকে শীতল করে দাও। আল্লাহ রোদের প্রখরতা কমায় দাও, আল্লাহ রোদের প্রখরতা কমায় দাও, আল্লাহ রোদের তীব্রতা কমায় দাও, আল্লাহ রোদের তীব্রতা কমায় দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ আল্লাহ বৃষ্টি দিয়ে, আল্লাহ বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ তুমি যুবকদেরকে দেখো কেমনে কান্না করে আল্লাহ, আল্লাহ তুমি হাজী সাহেবদেরকে দেখো কেমনে কান্না করতেছে। আল্লাহ মুরব্বী বাবাজিরা পাকা দাড়ি নিয়ে হাঁটতে পারে না, আল্লাহ মাঠের মাঝে এসেছে আল্লাহ, আল্লাহ তাদেরকে তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। রাসূল তো বলেছে আল্লাহ দাড়ি পাকা কোন মুরব্বী যখন দোয়া করে আল্লাহ তুমি নাকি লজ্জা পাও। আল্লাহ তারা এই বিশ্বাস নিয়ে এসেছে। আল্লাহ আমাদেরকে তুমি ফিরাইয়া দিও না মাবুদ, মাবুদ ফিরাইয়া দিও না মাবুদ। আল্লাহ তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না, তোমার রহমতের দরজা থেকে ধাক্কা মাইরা দূরে সরাইয়া দিও না। আল্লাহ রহমতের দরজা থেকে ধাক্কা মাইরা দূরে সরাইয়া দিও না। আল্লাহ তোমার রহমতের চাদর দ্বারা আবৃত করিয়া নাও, আমাদেরকে আবৃত করিয়া নাও, তোমার রহমত দ্বারা আমাদেরকে আবৃত করিয়া নাও। আল্লাহ এই গরম তোমার সৃষ্টি, আল্লাহ ঠান্ডা তোমার সৃষ্টি, আল্লাহ বৃষ্টি তোমার সৃষ্টি, সব কিছুর স্রষ্টা তুমি, তুমি, তুমি। আল্লাহ সব কিছুর স্রষ্টা তুমি। আল্লাহ সব কিছুকে আল্লাহ তুমি শীতল করে দাও, আল্লাহ শীতল করে দাও, আল্লাহ, আল্লাহ শীতল করে দাও, আল্লাহ শীতল করে দাও, আল্লাহ শীতল করে দাও, আল্লাহ শীতল করে দাও, আল্লাহ, আল্লাহ তুমি শীতল করে দাও। তোমার রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে আল্লাহ ভিজায়া দাও। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দিয়ে জমিন ভিজায়া দাও। আমাদের গুনাহের কারণে জমিনকে শাস্তি দিও না, আমাদের গুনাহের কারণে আল্লাহ ফসলগুলোকে নষ্ট করে দিও না। আল্লাহ আমাদের গুনাহের কারণে অবলা প্রাণীগুলোকে তুমি ধ্বংস করে দিও না।
আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া, আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া, আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।